হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আমার হাতে দেখতে পাচ্ছেন লাইট ব্যাংক। আসলে প্রতিনিয়ত ফেসবুকে একটা ভাই নক করে যে আমার একটা কিছু লাইট দেন, এবং অলরেডি চায়না থেকে এক ভাই একটা লাইট আমার কাছে পাঠাইছে। আসলে কি লাইট এখন পর্যন্ত দেখিনি, আমি চাচ্ছি আপনাদের সামনে এটা আনবক্সিং করব এবং এটার ভিতর কি আছে আমি দেখবো এবং কি লাইট আছে, এবং সে ভিডিওর পারপাসের জন্য এই লাইটটা পাঠাইছে এবং নিয়মিত সে ভিডিও রিভিউ দেখে। হয়তোবা আমার আমি তার ভাষা বুঝি না, মাঝে মধ্যে ইংলিশে কয় কয়েকটা কথা বুঝি, এই ভালো মন্দ হাই হুই দিই, তার বিনিময়ে একটা লাইট গিফট করছে এবং এই লাইটটা এখন আনবক্সিং করবো, দেখি কি লাইট আসছে আসছে বন্ধুরা। সাথে দেখি কি লাইট দিছে বন্ধুরা। লাইটটা তো দেখতে বেশ ভালোই লাগতেছে। এটা কি? উম ভালোই তো লাগতেছে। দেখি এটা গেল, এই বাম, এটা কি? এখানে দেখো তো, দেখি তো, চাপ দাও, সবাই দেখুক। ও হাওয়া, অর্থাৎ এখান থেকে আপনি হাওয়া হচ্ছে, এটা হাওয়া। যা বন্ধ করে বন্ধ করে বন্ধ করে বন্ধ করে। ও শব্দ রে ভাই, কি শব্দ এটা? এটার সাথে কয়েকটা নক হুক, যাক বুঝতে পারছি এটা কি লাইট ভাই। আগে দেখি তো, লাইটটা আগে দেখি, কি লাইট। যাই হোক, লাইট এক ভাই আমার কাছে আসলে এর ভিতরে লাইট ছিল, আসলে গায়ে লেখা ছিল লাইট ব্যাংক, আমি ভাবছি পাওয়ার ব্যাংক টাইপের কোনো কিছু গিফট করছে, না আসলে লাইট পাঠাইছে। সে হয়তো আমাকে রিভিউ করার জন্যই লাইটটা পাঠাইছে, তার সাথে আমাকে হয়তো গিফট করছে। জিনিসটা দেখি কিভাবে ব্যবহার করে। এখন এটা আইস লাইট না আর্ম লাইট বুঝতে পারতেছি না। হুম হ্যাঁ, এখানে দেখা যাচ্ছে লাইট, এটা আপনার প্লেটের মতো দেখেন, পাতলা, বেশ ভালো লাইট। এটা হয়তো ভাই যে আপনাদের কি একটু আগে দেখাইছি, যেটা হলো এটা হাওয়া সিস্টেম, এখানে দিলেই সে হাওয়া দিয়ে মনে হয় ভরবে এটা। এটা যদি আমি ভরতে চাই, ব্যবহার করতে চাই, সেক্ষেত্রে কিভাবে কি করব? আমার এই হাওয়ার দরকার নেই, মুখের হাওয়া দিয়ে যদি কিছু করা যায় কিনা দেখি তো। হ্যাঁ, মুখের হাওয়া দিয়ে কাজ হয়ে গেল, মুখের হাওয়া দিয়ে কাজ হয়ে। এখন যদি জ্বালায় দেখা যাক কি হয়।
নতুন জিনিস তো একটু বুঝে উঠতে সময় লাগতেছে, আপনারা একটু অপেক্ষা করুন। কি দেখি ভাই, অন হও। আহ, অবশেষে লাইটটা জ্বললো। না, লাইটটা আসলে অনেক সুন্দর এবং সফট, দেখুন। এবং এটাতে ক্যালভিন আছে আপনার বাহান্নশো থেকে বত্রিশশো থেকে বাহান্নশো ক্যালভিন আছে এবং অনেক লাক্সারিস। এবং এটা আপনার লাইট, অর্থাৎ যেমন হলো ওয়েট না, এটা হলো অনেক লাইট এবং হালকা, এবং এটা ভাঁজ করা যায়। এর জন্য আর কি এটা বৈশিষ্ট্য হলো ভাঁজ করা যায়, আপনি যে কোনো জায়গায় যে কোনো ফাংশনে ইজিভাবে মুভ করতে পারবেন এবং ক্যারি করার জন্য খুব ভালো লাইট। এটা যদি আপনার ওয়াট বলা যায় থার্টি ওয়াট, অর্থাৎ তিরিশ ওয়াটে আপনি এই লাইটটা জ্বালাতে পারবেন। আর অন্যদিকে যদি দেখা যায় সেক্ষেত্রে আপনার হচ্ছে এটা হলো ব্যাটারি ব্যাকআপটা হচ্ছে আমরা দুই হাজার ছাব্বিশশো এমএইচ, ছাব্বিশশো এমএইচে আপনি ব্যাটারি ব্যাকআপ পাবেন। এবং এটা ব্যাটারিটা আপনার লং টাইম হবে মিনিমাম ছয় থেকে সাত ঘন্টা, ছয় থেকে সাত ঘন্টা ব্যাকআপ পাবেন এবং খুবই ভালো লাইট। এবং যে সকল ভাইয়েরা ক্যারিং করার জন্য, অর্থাৎ আপনারা একটা বাইকে কিংবা ট্রাভেলে দূরে দূরান্ত যাচ্ছেন, তাদের দরকার লাইট, আমি মনে করি এই ধরনের লাইট নিলে আপনাদের জন্য বেস্ট এবং ভালো হবে। এই লাইটটা মডেলটা আমি আপনাদেরকে আবারও বলে দিই, এই আপনার হচ্ছে light bank Phoenix F thirty B লাইটটা মডেলটা, আর এটার প্রকৃত নাম লাইট ব্যাংক। খুবই ভালো। আবার এটা যদি আপনি আবার এই অবস্থায় যদি চলে, যদি আমি যদি হাওয়া বের করতে চাই, যদি কি হয়, কোনো প্রবলেম ফেস করে কিনা সেটাও দেখা উচিত, কারণ আমি হাওয়া হঠাৎ করে চলে যেতে পারে, এটা লিক হতেও পারে, সেক্ষেত্রে এটা কোনো প্রবলেম ফেস করে কিনা একটু দেখি তো। এটা এমনি ভাঁজ করা যায় না, লাইট জ্বালানো অবস্থায় ভাঁজ করা যায় কিনা দেখি। হুম বন্ধুরা, জ্বালানো অবস্থায় আপনারা ভাঁজ করতে পারবেন এই লাইটটাকে এবং যেভাবে খুশি সেভাবে ফোল্ডিং করতে পারবেন, একদম ইজি। ট্রাভেলের জন্য আমি মনে করি একটা বেস্ট লাইট, যারা ওয়েডিং করেন এবং দূর দূরান্ত কাজ করেন তাদের জন্য খুব ভালো লাইট। চাইলে আপনারা নিতে পারেন আমাদের শপ থেকে। আমাদের শপের নাম হচ্ছে Camera Service BD, বারো নিউ সুপার মার্কেট, বাইতুল মোকাররম, ঢাকা। এই শপে আসলে এই ধরনের লাইট, গুডেক্সের লাইট, সকল প্রকার লাইটগুলো আপনারা পারচেস করতে পারবেন সুলভ মূল্যে। আর এটার বর্তমান প্রাইসটা আমি বলে দিতে পারতেছি না, তারপরেও আনুমানিক করা যাবে না। আপনার ইনবক্সে মেসেঞ্জারে মেসেজ করুন এবং কমেন্ট করুন, সেখানে আমি আপনাদেরকে জানিয়ে দেবো। এবং আপনার ফোন নম্বর আছে, ফোন নম্বরে যোগাযোগ করলে আপনারা এই প্রাইস আপডেটটা পাবেন। তো বন্ধুরা, আজকে এই পর্যন্ত কি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।